হ্যালো গাইস, আবারও চলে এসেছি মিনি ব্লগ নিয়ে। আর সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। আর দেখো, দেখতেই পারছো আমরা এখন মেলাতে এসেছি। আর কেন এসেছি আর কে নিয়ে এসেছে সেটা জানতে হলে ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, মেলায় আসবো আর নাগরদোলায় চড়বো না, এটা কি হতে পারে? তো আমরা দুজনে চলে গেলাম নাগরদোলায় চড়তে। আর হচ্ছে পাশে ছিল আমার ননদিনী। তো ননদিনী প্রচণ্ড ভয় পাচ্ছিল। আর আমাদের পাশে সিটে যারা বসেছিল তারা ফার্স্ট টাইম চড়েছিল, ওদের কি অবস্থা হয়েছে কি বলবো, দেখো তোমরাই দেখতে পারবে। চোখ বন্ধ করে যা জোরে জোরে চিল্লাচ্ছিল না কি বলবো, বলে বোঝানো যায় না, এত ভয় পেয়েছিল। আমার তো খুবই ভালো লাগে নাগরদোলায় চড়তে। তো কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্ট করে জানাবে। তো কেন এসেছি তো এখন সবাইকে বলে দিচ্ছি, আজকে আমার ননদিনীর বার্থডে, তাই বার্থডে উপলক্ষে আমাকে ট্রিট দিচ্ছে ননদিনী। তো কেক শপে চলে গেলাম। কেক শপে গিয়ে কেক কাটার পর আমাকে খাইয়ে দিল, তারপরে নিজেও খেয়ে নিল। তো ওকে বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, এখানেই ভিডিওটা শেষ করছি। আর চলো দেখা হবে নেক্সট ব্লগে। Okay, bye.